পেদ্রি আর Frenkie de Jong যেন বার্সেলোনার মাঝমাঠের দুই জাদুকর। পেদ্রি আর ফ্রেঙ্কি ডিয়ংয়ের অনবদ্য পারফরমেন্সে নিউক্যাসল ইউনাইটেডকে ২-১ গোলে হারিয়েছে বার্সেলোনা। চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচে তাদের খেলা দেখে মুগ্ধ হয়েছেন অনেকেই। তাদের মধ্যে একজন ছিলেন জ্যাক গ্রিলিশ। তিনি পেদ্রি এবং Frenkie de Jong এই দুজনকে দেখতে দারুণ বলে আখ্যা দিয়েছেন। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি খেলোয়াড় পল স্কোলস পেদ্রিকে নিজের নতুন প্রিয় ফুটবলার বলে ঘোষণা করেছেন। তাদের মাঝমাঠের দাপটই মার্কাস র্যাশফোর্ডের জোড়া গোলের ভিত গড়ে দিয়েছিল। St James' Park এর এই ম্যাচে বার্সেলোনা ২-১ গোলে জিতলেও খেলার আসল নিয়ন্ত্রণ ছিল পেদ্রি আর ডিয়ংয়ের পায়ে। মাঝমাঠ থেকে তারা খেলার গতিপথ নিজেদের দখলে রেখেছিলেন। বলের ওপর তাদের অসাধারণ নিয়ন্ত্রণ নিউক্যাসলের খেলোয়াড়দের হতাশ করে তুলেছিল। এমনকি ৯০ মিনিটে অ্যান্থনি গর্ডন একটি গোল শোধ করার পরও নিউক্যাসলের শেষ মুহূর্তের চাপ সামাল দিতে বার্সার কোনো সমস্যাই হয়নি। তারকা খেলোয়াড় পল স্কোলস পেদ্রিকে তার নতুন প্রিয় ফুটবলার বলে ঘোষণা দিয়েছেন, আর জ্যাক গ্রিলিশ বার্সেলোনার এই জুটিকে প্রশংসায় ভাসিয়েছেন। স্কোলস ইনস্টাগ্রামে পেদ্রির একটি ছবি পোস্ট করে লিখেছেন যে তিনি তার নতুন প্রিয় ফুটবলার। অন্যদিকে এভারটনের লোনে খেলতে থাকা গ্রিলিশও ইনস্টাগ্রামে লিখেছেন, পেদ্রি এবং ডিয়ংয়ের খেলা দেখতে দারুণ লাগে। মাঝমাঠের এই অসাধারণ পারফরমেন্সই রাশফোর্ডের গোলের পথ খুলে দিয়েছে। মার্কাস র্যাশফোর্ড তার জোড়া গোলের জন্য শিরোনামে এলেও বার্সেলোনার পারফরমেন্সের মূল ভিত্তি ছিল মাঝমাঠ। পেদ্রির তীক্ষ্ণ পাসিং এবং ডিফেন্স থেকে অ্যাটাক পর্যন্ত বলকে নিয়ে যাওয়ার ক্ষমতা, ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের শান্ত মেজাজ এবং রক্ষণাত্মক কভারের সাথে পুরোপুরি মিলে গিয়েছিল। কোচ হ্যান্সি ফ্লিকের এই কৌশল বার্সেলোনাকে ইউরোপের সেরা দলগুলোর একটিতে পরিণত করেছে। পেদ্রি ক্রমাগত ফাঁকা জায়গা খুঁজে নিয়ে ডিফেন্সের লাইন ভেদ করে পাস বাড়িয়েছেন। অন্যদিকে নেদারল্যান্ডসের খেলোয়াড় Frenkie de Jong বলের দখল ধরে রেখে এবং প্রতিপক্ষের পাল্টা আক্রমণ ভেঙে দিয়ে দলে ভারসাম্য এনেছেন। তাদের দুজনের এই বোঝাপড়া বার্সেলোনাকে নিউক্যাসলের তীব্র চাপ সামাল দেওয়ার জন্য প্রয়োজনীয় নিয়ন্ত্রণ দিয়েছে এবং মার্কাস র্যাশফোর্ডকে খেলার দ্বিতীয়ার্ধে দুটি গোল করার জন্য ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছে। বার্সেলোনা এখন পরবর্তী ম্যাচে La Liga য় Getafe এর বিপক্ষে ম্যাচের দিকে মনোযোগ দিচ্ছে। এই ম্যাচেও হ্যান্সি ফ্লিকের কৌশলে পেদ্রি এবং ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের মাঝমাঠের জুটি মূল ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।